আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। এটা হলো কালিজিরা। আমরা বেশিরভাগ মানুষই চিনি, কেন অনেকে এটার উপকারিতা জানি, আবার অনেকে জানি না। তবে কি কি উপকারিতা বিস্তারিত জানি না, কতটুকু পরিমাণ খেতে হয় এটাও জানি না। তবে এটা জানি, মৃত্যু ব্যতীত সকল রোগের ওষুধ হলো কালিজিরা। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কালিজিরাটা প্রতিদিন খাবার তালিকায় রাখতো, কেন এটা অনেক রোগের ওষুধ এবং অনেক রোগ থেকে সহজে মুক্তি মিলবে। আমরা আজকে কালিজিরা উপকারিতা জানবো। ভিডিও দেখবেন, দেখলে চিরজীবনের জন্য কাজে লাগবে। কালিজিরা কী কারণে খেতে হয়, কতটুকু পরিমাণ খেতে হয়, কী কী রোগের কাজ করে, বিস্তারিত ইনশাআল্লাহ আলোচনা করব। কালিজিরা প্রথমত যাদের স্মৃতিশক্তি কমে যায়, অনেকে আছে কোনো কিছু মনে রাখতে পারেন না, ভুলে যান, আপনার দিন দিন আপনার স্মৃতিশক্তিটা বাড়াবে কালিজিরা খেলে। আরেকটা হলো ব্যথা অনুভব করে। এখন দেখবেন বেশিরভাগ মানুষের এখন খেলে শরীর ব্যথা করে, এটা হাড় ব্যথা হতে পারে, হাড়ের কারণে ব্যথা করে, ঘাড় ব্যথা হতে পারে, পা ব্যথা হতে পারে, মাজা ব্যথা হতে পারে, এবং হাড় খেয়ে গেছে ব্যথা করে, প্রতি গিরে গিরে ব্যথা করে, বাত ব্যথা করে, মাথা ব্যথা করে, এই ব্যথা দূর করে কালিজিরা খেলে। আরেকটা বড় সমস্যা হলো, দেখবেন বেশিরভাগ মানুষের ঠান্ডা কাশি জ্বর, রাত করে জ্বর পায়, রাত্রে জ্বর যেটা বলি, এই জ্বর পায়, এইসব জ্বরগুলা, ঠান্ডা কাশি জ্বর এগুলো দূর করে কালিজিরা খেলে। এবং হার্ট ব্লক হয়ে কিন্তু অনেক সময় মানুষ মারা যায় বা হার্টে বিভিন্ন সমস্যা হয়, হার্ট কিন্তু ভালো রাখে কালিজিরা খেলে। এবং দেখা গেছে অনেক সময় মানুষের শরীরে বিভিন্ন জায়গায় চর্মরোগ হয়, এই চর্মরোগ কখনো হবে না যদি নিয়মিত কালিজিরা খান। আর চর্মরোগ হলেও ইনশাল্লাহ চর্মরোগটা সহজে দূর হবে। ব্লাড প্রেশার, যারা বেশিরভাগ মানুষ শুনবেন প্রেশার বেশি থাকে, এই প্রেশার সহজে কন্ট্রোল করে কালিজিরা খেলে। আপনার প্রেশারটা সহজে কন্ট্রোল করবো কালিজিরা খেলে। এবং অনেক সময় দেখবেন মানুষের কোষ্ঠকাঠিন্য রোগটা হয়, এই কোষ্ঠকাঠিন্য থেকে কিন্তু আপনার গ্যাস বা পাইলস হয়, এটা খুবই খারাপ রোগ। এই কোষ্ঠকাঠিন্য কখনো কখনো হবে না, আর যদি হয়ে থাকে এটাও সহজে দূর হবে যদি কালিজিরা খান। শ্বাসকষ্ট, হাঁপানি, এই কিছু কিছু মানুষের দেখবেন শ্বাসকষ্ট হয়, হাঁপানি হয়, এই রোগটা হবে না কখনো যদি কালিজিরা খান। যদি হয়ে থাকে এটা আস্তে আস্তে দূর হবে। এবং আরেকটা বড় সমস্যা ডায়াবেটিস অতিরিক্ত বেশি থাকে, বেশিরভাগ মানুষের কিন্তু ডায়াবেটিসটা বেশি থাকে। আপনি ডায়াবেটিস সহজে কন্ট্রোল করতে পারবেন যদি কালিজিরা খান। কর্মক্ষমতা বাড়াতে পারবেন। কর্মক্ষমতা অনেকে বোঝে না, শরীরের শক্তি বাড়বো, দিন দিন আপনার শরীরের শক্তি বাড়বো। অনেকে শক্তি বাড়ার জন্য কত দামি দামি ওষুধ খেতে যাচ্ছে শক্তি বাড়ার জন্য। আপনার সহজে দিন দিন আপনার শরীরের শক্তি বাড়াতে পারবেন যদি কালিজিরা খান। এবং আরেকটা বড় সমস্যা মা বোনদের এটা বেশিরভাগ হয়ে থাকে, সে সাদা সাপ আসে, এই সাদা সাপ সহজে বন্ধ হবে। সাদা সাপ আসে কী কারণে?
আসে দেখবেন এটা মূলত অনেক সময় বিভিন্ন কারণে হতে পারে, তবে এটা হইলেই দেখবেন চেহারাটা একদম নষ্ট হয়ে যায় এবং খাবারে হলো অলুচি হয়, মানে বিষণ্ণতা কাজ করে, দুর্বল দুর্বল ভাব লাগে, এরকম সমস্যা হয় যাদের সাদা ছাপ আসে। এই সাদা ছাপ সহজে বন্ধ হবে কালিজিরা খেলে। এবং প্রতি মাসে মা বোনদের যে অসুস্থ হয়, এটা প্রতি মাসেরটা মাসেরটা ক্লিয়ার হয় না, 1.5 মাস, 2 মাস, 3 মাস, 2.5 মাস হয়ে যায় অনেকের। প্রতি মাসেরটা মাসেরটা ক্লিয়ার হবে যদি কালিজিরা খান। কতটুকু পরিমাণ খাবেন, কিভাবে খাবেন এটা বলুন, ভিডিও দেখেন, দেখলে এর আরও উপকারিতা জানতে পারবেন। মুখের দুর্গন্ধ দূর করে কালিজিরা খেলে। এবং কালিজিরা আরেকটা বড় যেটা হইলো আপনার যে চেহারা ব্রাইটনেস, উজ্জ্বলতা বাড়ায়, ফর্সা বাড়ায়, মানে আপনার দিন দিন চেহারা ফর্সা হবে। এবং যদি গ্যাস্ট্রিক থাকে গ্যাস্ট্রিক দূর হয়। এবং বিশেষ করে যেটা মানুষের দেখবেন বিভিন্ন সময় ক্যান্সার হয়, ক্যান্সার প্রতিরোধ করে। সবসময় সুস্থ থাকার জন্য কালিজিরা খুবই ভালো কাজ করে। আপনার সবসময় সুস্থ থাকতে পারবেন নিয়মিত কালিজিরা খেলে। এটা কি পরিমাণ খাবেন, কতটুকু পরিমাণ খাবেন, ঠিক আছে? এই কালিজিরা আপনারা 1 চামচ পরিমাণ প্রতিদিন খাবার তালিকা রাখবেন। এটা নিয়মিত প্রতিদিন খাবেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া সহজে আপনার উপকার পাবেন। এবং এটা কিন্তু সস্তায় পাওয়া যায় কালিজিরা, খুবই খুব দাম না। আর কালিজিরা খেলে আপনাদের ক্যালসিয়াম পাবেন, প্রচুর পরিমাণে ক্যালসিয়াম পাবেন। আপনার যদি ক্যালসিয়াম ঘাটতি থাকে ক্যালসিয়াম ঘাটতিটা সহজে পূরণ করতে পারবেন। যারা এই ভিডিও দেখেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন, যদি ভালো লাগে পেজটা যদি ফলো না দিয়ে থাকেন ফলো দিবেন। ফলো দিলে এটা যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে দেখতে পারবেন। যারা ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাবস্ক্রাইব অনেক অনেক মূল্যবান। কোথাও যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবেন।